এখন বাবার বাড়ি থেকে চলে যাচ্ছি। আসলে না আম্মুর তাবি আর মন খারাপ থাকে। আলহামদুলিল্লাহ আম্মুর আরেকটা কাঁথা সেলাই হয়ে গেছে।
সেলাই করা হয়।
মাঝখানে অনেক বড় একটা ফুল দেখতেই পাচ্ছেন ভিতরে।
আরে
আল্লাহ ঘুমাই গেছে না। কাস্টমার আসছে তো আমি এই চিপা থেকে আর বের হইতে পারতাছি না। আসসালামু আলাইকুম, this is Tanju. বৃষ্টির দিন, আমরা চলে যাব আজকে। আম্মু খিচুড়ি রান্না করছে, সকালের খাবার আর অনেক আগেই শেষ, দুপুরের খাবার, তারপরে ডিম ভাজি, ভেন্ডি। বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করলো আম্মু, ফার্স্টে ভাত রান্না করছে। বাবার বাড়ি থেকে চলে যাচ্ছি, আবার আসবো। এখন মানে ঘন ঘন আসলে না আম্মুর তাবি আর মন খারাপ থাকে না, আবার আসবো এটা শুনে তো আরো না।
ওকে। আর বেশি ভালো থেকে তোর আব্বুর একবার কি কই
হ্যাঁ, আর ঘন ঘন আসলে আব্বু ওয়েট করে, এই জিনিসগুলো আসলে খুব ভালো লাগে। যাই হোক, এখন বের হব, বৃষ্টির জন্য বের হইতে পারি না সারাদিন। এখন অলমোস্ট তিনটা বাজে। এই যে গাড়ি বের করা হচ্ছে, আমরা যাচ্ছি আমাদের বাসার দিকে রাস্তা। তো যাওয়ার সময় আসলে খারাপই লাগে, তাবি আম্মু সবার মন খারাপ হয়ে যায়, আসলে কত আনন্দ লাগে। বেশি টাইম থাকতে পারি না, বিজনেস আছে, তো যাই বাসায় যাই। ট্রেন যাচ্ছে, অসম্ভব সুন্দর একটা ভিউ। এই যে শ্বশুর বাড়িতে চলে এসেছি। আমাদের বাড়ির অবস্থা কি দেখেন, এটা হচ্ছে রাস্তার অবস্থা। ঢুকো
ঢোকো। ওরে বাবারে,
আস্তে।
রওনা দিল না কিনা সুন্দর করে ফোন দিয়ে বৃষ্টি আসছে, যায় থাকি থাকি
বৃষ্টি কখন আসছিল এখানে আম্মু?
বৃষ্টি হয়ে যাচ্ছে, এক ঘন্টা পর পর বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, ওই আমরাও বের হইতে গিয়ে এই জন্য সমস্যা হচ্ছিল।
বেরোবো আবার বৃষ্টি, বেরোবো আবার।
সকালবেলা রেডি হয়েছি ঘুম থেকে উঠাই যে এখন বের হইতে পারলাম।
ও
মাটির ব্যাংক কিনে নিয়ে আসছি, সবাই দেখছেন, কিন্তু একটা টাকাও এখানে রাখা হয়নি। আসলে হাতে টাকা ছিলই না, কিছু টাকা হইছে তো আমি ভাবলাম যে মাটির ব্যাংকে রাখি, এই রাখি, কি বলো?
হুম,
বিসমিল্লাহ বলে শুরু করলাম। যদি বড় নোট রাখা হয় ইনশাআল্লাহ বড় বড় নোট পড়বে।
ইনশাআল্লাহ।
তাই দোয়া করে দিবেন এটা যেন ভরে ভরে টাকা রাখতে পারি। বিসমিল্লাহ।
তোমার হাত দিয়ে থুচ্ছ।
হুম, এই তো আরো এক হাজার দিতে বলতেছে আমার জামাই, বলতেছে এই টাকা খরচ হয়ে যাবে।
হুম,
হাজার,
আটকাই ফেললেই ভালো।
হুম, হয়ে গেল দুই হাজার। এই পরে শুরু হবে আস্তে আস্তে ইনশাআল্লাহ। এটা ভাঙার সময়ও আপনাদের সাথে শেয়ার করব। কতদিন পরে এটা ভাঙবো জানি না, দেখি কতদিন পরে ভাঙা লাগে, ইচ্ছা।
সবই আল্লাহ তাআলার ইচ্ছাই। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আম্মুর আরেকটা কাঁথা সেলাই হয়ে গেছে, কালকে দিয়ে গেছে, তো দেখানো হয়নি।
সেলাই করা হয়েছে, হ্যাঁ।
আজকে যেহেতু আসছি আপনাদের একটু দেখাই দেই। কাঁথাটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার কাপড় হবে আর হচ্ছে লাল কালার সুতা, না আম্মু?
লাল কালার সুতা, হ্যাঁ।
এই যে হ্যাঁ, বেডে বিছাইলে না পুরো ডিজাইনটা সুন্দরভাবে দেখানো যায়, এজন্য একটু বেডে বিছাই দিচ্ছি। ধরার মতো আসলে কেউ নাই, এজন্য ভাবলাম যে এভাবে একটু দেখাই দিই, আপনারা ডিজাইনটা পুরাটা বুঝতে পারবেন। এই যে হচ্ছে আমাদের ফুল নকশি কাঁথার ডিজাইনটা বেডের জন্য।
টান দেয় একটু।
এদিকে হবে না, অনেক বড়, একদম বেড সাইজ।
বিশাল বড় কথা। হ্যাঁ,
বেড সাইজ তো না, মানে চাদরের থেকেও বেশি বড়।
এই দেখেন কত বড়।
মাঝখানে অনেক বড় একটা ফুল দেখতেই পাচ্ছেন। সাইডে দেখেন ছোট ছোট ফুল আছে, আর কোনায় এই যে এই ডিজাইন থাকবে, এই যে এই ডিজাইনটা প্রত্যেকটা চার কোনায় থাকবে। পুরাটা সাইড দিয়ে এই যে এরকম পুরো বর্ডারের মতো থাকবে। অনেক সুন্দর, যদি কারো লাগে। এটা কিন্তু অ্যাশ কালার আর হচ্ছে লাল কালার সুতা, মানে ডিজাইনটা অসম্ভব সুন্দর লাগছে, বিয়ে বিয়ে ভাব লাগছে। যদি কারো লাগে অর্ডার দিয়ে দিবেন তানজু ফ্যাশনে গিয়ে নিয়ে।
কালার ধর তাকাইলে পারে না, তাকাইলে পারে চোখে শান্তি লাগছে।
খুব সুন্দর লাগছে কিন্তু।
শান্তি লাগছে। হ্যাঁ, একদম মার্জিত একটা কালার, পুরোটা ডিজাইন অসম্ভব সুন্দর। দিয়ে দিতে হবে। এসে ফ্রেশ হয়ে আম্মু আব্বুর সাথে কথাবার্তা বলে আবার বের হয়ে গেলাম শোরুমের উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে। যা আমি যেটা পরে আছি এটার জন্য আমরা প্রায় এক মাসের উপরে অপেক্ষা করেছিলাম, তো সেই ড্রেস আসছে আজকে।
এক মাসের ওপরে। হ্যাঁ,
আমার যাওয়া লাগবে না, আরও যাওয়া লাগবে, অনেক কাজ জমে আছে। আমরা শোরুমের সামনে এসে দাঁড়ায় আছি, কারণ অয়ন
এই ঘুম পাচ্ছে নাকি?
অয়ন ভিতরে।
আরে
আল্লাহ, আমি মনে করছি তালা মেরে দিয়ে ওর জুতা দিয়ে এসে ঘুমাইতেছে, ঘুমাই গেছে। ওই না, কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছে। প্রোডাক্ট আসছে তো কল দাও।
তাও
অয়ন ঘুমাই গেছে, যে ওর ফোন বাজতেছে, ধরবে তো,
আরে ঘুম।
ঘুমাই গেছে, না টায়ার্ড হয়ে গেছে একদম। তোর ভাইয়া এসে ওদিকে খুঁজতে গেছে, তোরে পায় নাই।
আরে কিরে পরে তোর ভালো স্যান্ডেল লেগে গেছে
স্যান্ডেল আমি বলছি স্যান্ডেল এখানে, ও স্যার কোথায় গেছে?
ও মাশাআল্লাহ,
এই দেখেন কত কত প্রোডাক্ট আসছে, সব অয়ন একা রিসিভ করছে। এই দেখেন প্রোডাক্টের বন্যা বসে গেছে। এই যে এখনো একটা প্রোডাক্ট এখন কুরিয়ার আছে।
এখন তো একটা খুবই নেই না, সুন্দরবন ওরা নিয়ে আসছে।
হুম, এই যে এখন হচ্ছে বস্তা খোলা হচ্ছে, সব পার্সেল সরি পার্সেল প্যাকিং করা হবে। প্রোডাক্ট মাত্র প্যাকিং শুরু করছে, মধ্যেই প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না, তো একবারে খুলে ফেললে সব সাজায় রাখলে একবারে।
এটা ভালো।
দেখো আবার ড্রেস কাইটা ফেলো না, দেখো রেখে দাও। জমজম এসেছে, এ নতুন আসছে নাকি?
হুম, যেগুলো নতুন
নতুন আসছে কিছু।
সেকেন্ড ঢুকি সেকেন্ড ভিডিও করার।
এই যে আমাদের এত সুন্দর একটা কালেকশন আসছে, এই যে এটা এত সুন্দর একটা কালেকশন পেজে। তো এগুলো হচ্ছে জমজম, সব জমজম।
ওরে সর্বনাশ, কোনে নিচে
খুলতে হবে, সবই খুলতে হবে। এই যে সেই ভাইরাল জমজম এই কয়েক পিসে আছে।
কালার
প্রোডাক্টের শোরুমের অবস্থা কি হয়ে গেছে দেখেন, নতুন প্রোডাক্ট আসলে এরকম লাগে। প্রতি সপ্তাহে প্রোডাক্ট আসে, এই জন্য প্রতি সপ্তাহে রবিবার দিন আমরা অনেক এনজয় করি, ঠিক না?
আসে। হ্যাঁ, আপনি ঈদের দিন, ঈদের দিন
এটাও হয়, হ্যাঁ, ঈদের দিন।
আল্লাহ। হাজার টাকার হাজার টাকা হাজার হাজার
হাজার টাকার প্রোডাক্ট এসেছে। হ্যাঁ, হাজার টাকার কত আসছে চাহিদা। এই
ফেরাচ্ছে খাট। এটা আন্টির
হুম, ওটা তোর ভাই দুর্বল হয়ে গেছে, গ্যাস্ট্রিকের সমস্যা দিছে, গ্যাসে পেট ব্যথা করতেছে,
কি গো কি
বিরক্ত হয়ে গেছে।
পারো। হ্যাঁ
এই যে এটা আমি নিছি, শুধু এটা আমার জন্য,
হ্যাঁ, এটা এক পিসই
ও,
এটা এক পিসই আছে, কারো নজর দিয়ে লাভ
অনলাইনে।
এটা এটা পড়লেই ভাইরাল,
নাই, নজর দিয়ে লাভ নাই।
পড়লেই ভাইরাল।
এটা আমি এক পিস চায়া নিয়েছি, এমনি কি পাওয়া ফাওয়া আমার দিবে টাকা ছাড়া। এই যে এই গঙ্গাটা, বল গঙ্গা, এই গঙ্গাটা আসলে এত সুন্দর, মানে দেখলেই মনে চায় যে পরি বারবার, কিন্তু আমি তো বানাই নাই, আমি কালো সাদা পড়তে পড়তে বোর হয়ে গেছি।
বল বল।
হ্যাঁ,
রেড কালার আছে,
কালার
রেড কালার দিয়ে একটা আছে নাকি দেখো। হ্যাঁ, এগুলা একসাথে রাখো, কিন্তু কয়টা আছে এই ড্রেস? তুমি ওই জায়গায় আবার রাখছো ফালায়। এই যে,
এই ড্রেসও লাইভে আসবে ইনশাল্লাহ।
তো এই ড্রেস এত অল্প দিছে কেন?
আছে, বের করতে তো দিবা।
মানে জেলখানে একটা করে
ওয়াও, হ্যাঁ এই যে এটা আসছে। এই ড্রেসটা অনেক সুন্দর, সবাই দেখে খুব পছন্দ করছিলেন ব্লগে। এই যে আমাদের ভরপুর প্রোডাক্ট চলে এসেছে, এগুলো সব এখন সাজাতে হবে।
সুন্দরবন আসলে আমাদের ঢাকা থেকে মাল আসছে, দেখি। অনেকে মনে করেন আমাদের প্রোডাক্ট কিভাবে আসে। আমাদের প্রোডাক্ট এই যে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই দেয়, আমরা এখান থেকে রিসিভ করে নিই। বুথ থেকে টাকা তুলে নিয়ে আসলাম রিসিভ করার জন্য প্রোডাক্টটি, কিন্তু ইনি নাই, নামাজে গেছে। এই দেখেন আমাদের বস্তায় প্রোডাক্ট চলে আসছে। এই যে আমাদের ঢাকা থেকে প্রোডাক্ট চলে আসছে।
আমি ধরি, আমি ধরি।
হ্যাঁ
লোকে বলে প্রোডাক্ট কিভাবে আসে, দেখছেন কিভাবে আসে?
হ্যাঁ, সুন্দরবন কুরিয়ারটা আসে, ইজি ব্যাপার।
হ্যাঁ, এই যে সকালে ও রিসিভ করছে, আমি এই যে এখন আবার আসছে। আমরা দুই তিন জায়গা থেকে প্রোডাক্ট আসে আমাদের থেকে।
তো এটার ভিতরে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট আসতেছে, যেটা আসতে না আসতে শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। কাস্টমার আসছে, তো আমি এই চিপা থেকে আর বের হইতে পারতাছি না, অয়ন ওই চিপা থেকে বের হইতে পারতেছে না, আর ইনি হচ্ছে আরামে আছে, হ্যাঁ ফাঁকায় আছে, আরামে
ফাঁকাই আছে।
কেন ফাঁকায় ফাঁকায় ফাঁকার থেকে যে বের হয়ে যে প্রোডাক্টটা আসলো, প্রোডাক্টটা নিয়ে
নাই ফাঁকায় আছে।
ও আচ্ছা, তা তো ঠিক, তা ঠিক।
আসলাম। হ্যাঁ,
সেই আমাদের সেই ভাইরাল প্রোডাক্ট চলে এসেছে, এই যে মেরুন কালার এসেছে, আর এই কালারটা আসছে মেরুন কালার, দেখি
কয় পিস আসছে? কয় পিস আসছে?
আরে মেরুন পরে দাঁড়াও,
না না মেরুন দেখবো, মিষ্টি কালার আসছে।
মিষ্টি কালার।
ওটা দেখানো যাবে না, ওটা দেখালেই শেষ।
হ্যাঁ মিষ্টি কালার শুট হবে একটা, না ওইটাও খুব সুন্দর। আর এখানে হচ্ছে মেরুন কালার আসছে, এই যে সবাই মেন এগুলা কিন্তু প্যাকিং শুরু করলে শেষ হয়ে যাবে, প্যাকিং শুরু করলে শেষ হয়ে যাবে। আবার আসবে, অর্ডার দেওয়া হয়েছে, আমরা নিতে না নিতে আবার প্রোডাক্ট যেগুলো আসে সেগুলো অর্ডার দিয়ে দিতে হয়, কিছু করার নাই, যে প্রোডাক্টের চাহিদাই দেখেন এটাই বেশি।
ওই বস্তাটা এটা এসে ঢুকাও ঢুকাও ওরা
তো যাক আলহামদুলিল্লাহ, আজকে শোরুমটা একদম ভরপুর আছে, এটাই বেশি ভালো লাগছে।
দেখতে খুব আলহামদুলিল্লাহ, আমার দেখতে ভালো লাগছে কিন্তু সবই ভরা ভরা, খালি উপরে কয়েকটা জায়গা ফাঁকা।
হুম, হ্যাঁ ওগুলা ঠিক করতে হবে এই যে জায়গাটা। তো আলহামদুলিল্লাহ এখন প্যাকিং সব শুরু হবে। এই জন্য আসলে বাবার বাড়িতে গিয়ে থাকতে পারি না, একদিন দুই দিন থেকে চলে আসতে হয়। আর সবাই বলেন ঘন ঘন যাই, তো বাবার বাড়িতে গিয়ে কি আমি কি আহামরি থাকি যে এক দুই মাস থাকি? এজন্য আমি যাওয়ার সময়ই পাই না, আর গেলে একদিন দুই দিন থাকি। আমার ছোট বোনটা যেই কান্নাকাটি করে, ও আমাকে অনেক মিস করে, তো কাজের চাপে আসলে থাকা হয় না। তো এদিকে প্যাকিং করা হচ্ছে, এই কাজটা তো করাই লাগবে, না আসলে হয় না, কারণ অনেক বেশি অর্ডার জমে আছে। সব থেকে বড় পার্সেল আজকের, এই যে প্যাকিং হচ্ছে, এখানে টোটাল আঠেরো পিসের একটা পার্সেল যাচ্ছে, এটা সিলেটে যাবে। তো এই হচ্ছে আজকের বড় পার্সেল না, এটাই সব থেকে বড় পার্সেল আজকে প্যাকিং করা হলো। মাত্র স্টার্ট হয়েছে, কিন্তু বড় পার্সেলটা আগে প্যাকিং করা হলো।
ইনি হচ্ছে আমাদের দশ প্রায় সাত আট দিন আগে অর্ডার দিয়েছে, শুধু এই যে নেভি ব্লু গঙ্গার জন্য ওয়েট করছিল।
ও
তার মায়ের পনেরো তারিখে ফ্লাইট।
তো যাই হোক, তাড়াতাড়ি পৌঁছায় যাবে ইনশাআল্লাহ। এই দেখেন এই জায়গায় এত সুন্দর সুন্দর থ্রি পিস আসছে। এই যে একটা কালার, এটা তিনটা কালার আছে, তিনটাই এত সুন্দর। এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার।
আজকে আজকে তোমাকে এটা বানাই দেব, এটা বানাই দেবো আর এটা বানাই দেবো।
হ্যাঁ দেখি, না না আমি অতগুলো না, যে কোনো একটা নিব। তো এই যে সুন্দর তিনটা কালার আসছে, যার যেটা লাগবে পেজে গিয়ে অর্ডার দিতে পারেন। এটা একদম নতুন আসছে। আমরা কাজ শেষ করে বের হলাম, দেখি টেইলারের কাছে যাব, কাজ আছে। শহরে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা।
এই ওয়েদারে ঘুরতে খুব ভালো লাগে।
হুম, কতদিন পরে হচ্ছে আমার পছন্দের কদবেল পেয়েছি।
কাঁচা, পুরা কাঁচা।
না না, এই যে এটা পাকা মনে হয়। পঞ্চাশ টাকা করে। এই দেখেন এক পিস পঞ্চাশ, বড় না বাবা, গ্রাম বের হচ্ছে না। এটা দেখো, এটা ভালো নাকি? এগুলো শক্ত শক্ত। আমার কিন্তু কদবেল অনেক পছন্দ, কিন্তু এই ফলটা সবসময় পাওয়া যায় না। কোনটা দেখো, সিদ্ধ করা বলে থাকে আঙ্কেল, এই আবার সিদ্ধ করার সময় কই না। এগুলো ভালো দেখা মনে হইতেছে ভালোই।
আমরা হচ্ছে রাতে এখানেই খাচ্ছি, কারণ বাবার বাড়ি থেকে আসার পরে আর খাওয়া হয়নি, কাজের উপরে ছিলাম। তো এখন সব কাজ শেষ করে আমরা বাইরে আসছি, যেহেতু ভাবলাম যে খেয়ে যাই, শরীরটাও দুর্বল লাগছে এনারও আমারও। তো আমরা হচ্ছে বাসমতি রাইসের সে কাচ্চি অর্ডার দিচ্ছি, এটা এর আগেও এখানে এসে খেয়েছিলাম, অনেক টেস্ট খাবারটা।
খাওয়া দাওয়া শেষে আমার হাতে দাও, হাতে দাও।
ধনিয়া নিয়ে আসছি।
তার এই ধনিয়া আর হচ্ছে চাউল ভাজা হচ্ছে সব থেকে প্রিয় জিনিস।
হুম,
যেখানে কাচ্চি খাবে সেখানে ওরে ধনিয়া আছে।
আছে নাকি ধনিয়া? খাবা?
এই দেখেন পুরা টিস্যু দিয়ে লোড। আর কিছু?
না, এটা হলেই আমি হ্যাপি।
হুম। তো আমরা এখন খাওয়া দাওয়ার শেষে শোরুমের দিকে রওনা হলাম। শোরুম একটু গুছিয়ে বাসের দিকে রওনা হবো ইনশাল্লাহ।
অল্প নিব না।
আচ্ছা, আমি কয়টা পাঁচ মিনিট টাইম দিচ্ছি।
আচ্ছা দেন, আমি হচ্ছে ফেক ফেক নেলস নিব।
তুমি কি ফেক নেও?
হ্যাঁ লাগবে আমার, শুট করা লাগে, তখন ধাপ দিপ করে বের হয়ে যাওয়া লাগবে। আর তাছাড়া প্রোগ্রাম সামনে, এজন্য নিচ্ছি, প্রোগ্রামের জন্য নিচ্ছি। কালারফুল নিব, এখনো সব ইয়ে করা না, এটা একদম বাচ্চাদের না।
এটা ভালো লাগছে বাচ্চাদের।
ভাবি একটা মিনিট, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা নিয়ে আসেন আপনি, সমস্যা নেই। কম আঠা দিয়ে জাস্ট বসাই দিলেই হয়, বুঝছো? তখন নখটা বড় হয়ে যায়।
ওরে বাবা, এরকম আর কিছু আছে?
না, নখ তো এখন কেটেই রাখি, আগে তো বড় রাখতাম।
কত বলে
আমি তো তাই বলতেছি, কত বড়।
আর এইগুলোতে কিন্তু এগুলো পাওয়া যাবে না, না ভাবি, এটা এক কথা হবে, এগুলো পাওয়া যাবে না। ঈদের সময় মেলার সময় পাওয়া যাবে। সবথেকে ভালো আপনার এইগুলোতে এইগুলো নিয়ে নেল পালিশ নিয়ে যে কোনো কালার,
ওগুলো আর্ট করা তো তো নখেই করা যায় অতক্ষণ। আমার জাস্ট হলো লাগাবো আর হচ্ছে ইয়ে করব।
তাহলে এই কালারিং এর কালারের মধ্যে এক দুই পাতা নিয়ে যান, এক দুই পাতার মধ্যে ভালো মানে এগুলো নিয়ে যান।
বিপদে?
বের হই যখন তখন, তখন একটু লাগায়া।
এই দুই কালারই পেলেন, আর আর নাই।
কালারের দুইটা ভালো হয়, দুইটা কালার হলো
কি বলেন, বড় বাবা রে বাবা।
ওরে বাবা, ঠিক আছে।
এই যে এইগুলো, এই সাইজের গুলো
এটা প্যাকেট,
এই এই সাইজের গুলো নাই।
নাই,
এটা কোনোটাই নাই। আপনার চেষ্টা করলাম কালার না।
তাহলে আমি কি করব?
দুইটা তিনশো ধরলাম, ঠিক আছে।
এই যে আমি নেলস নিলাম, এগুলা
এটা তিন হচ্ছে সত্তর টাকা, আর হচ্ছে ওটা একশো বিশ টাকা।
এখানে সুন্দর ছিল, এই যে এটাই নিস। এই যে একটা ডিজাইন, কত হইছে?
এটা একটু অন্যরকম, চারশো নব্বই।
হুম। আসার সময় এই কদবেলটা নিয়ে আসছি, এটা কাঁচা নাকি পাকা জানি না, কিন্তু স্মেল আসতেছে। এখন ফাটায় দেখি খেতে পারবো তো।
সিদ্ধ করা।
একদম মানে লোকটারে বললাম, লোকটা মানে এমন রিয়াক্ট করলো যে সে পৃথিবীর সব থেকে ভদ্রলোক।
এটা রেখে দাও, ওই লোক ওই লোকের যেই খাওয়াবো।
মানে না না, ওই লোক যে ব্যবহারটা করলো মনে হলো যে উনি উনি হলো দুনিয়ার সব থেকে ভদ্রলোক।
রেখে দাও, কালকে নিয়ে দেখাবা।
আমি ওনারে বললাম যে এই সব ইয়ে আপনি সিদ্ধ করে বিক্রি করেন কিনা, বলে যে এরকম মনে হলে নেওয়া দরকার নাই, এটা একদম পাকা। তো উনি ওনার হাত দিয়ে বাইসা দিতে বললাম যে দেন বাইসা দেন আপনি, এই যে দেখেন। এই জন্য ফল আলাদের উপর আমার খুব রাগ, মানে কি দেয় যে এই একটা ফল, এতটুকু ফল পঞ্চাশ টাকা নিছে, পঞ্চাশ টাকা দিয়ে একটা ফল নিয়ে আসছি, তাই অবস্থা, কিছু বলার নাই। এটা কোনো খাওয়ার কোনো ইয়েই নাই।
ওইটা রাখো, ওটা কালকে আমি যাবো না, কালকে ওনাকে খাওয়াবো,
হুম, ওইটা হয় বললে ওনারা দেখানো
কোন যায় কিনে
ওনাকে খাওয়াবো।
যায়, উনি হচ্ছে এই মিথ্যা কথাটা কেন বললো, এটাই হলো আমার কথা। একদম কাঁচা কাঁচা ফল নিয়ে আসছে, এখনো সময় না।
সিদ্ধ করেছে, কইরি বিক্রি করছে।
ওনার বললাম, উনি ইয়েই করতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।